সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ভয়েস অফ ক্যালকাটার ব্রেকিং নিউজ। ঢাকার সম্মিলিত সংখ্যালঘু অধিকার আন্দোলনের ডাকে রাজধানীতে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা শেখ হাসিনাকে সেনাবাহিনী কৌশলে জোরপূর্বক দেশত্যাগ করতে বাধ্য করার পর থেকে দেশটির সর্বত্র শুরু হয় মধ্যযুগীয় বর্বরতা। প্রায় দুমাস ধরে চলতে থাকা বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ধর্মান্ধ জামাত শিবির ও তাদের সঙ্গে চিরচেনা সাম্প্রদায়িক ঘৃণ্য সন্ত্রাসীরা মিলে একযোগে হামলা, বাড়ি ঘরে ও মন্দিরে মন্দিরে লুটপাট, ভাঙচুর, অগ্নিসন্ত্রাস, ধর্ষণ, হত্যার মতো মানবতা বিরোধী যে পৈশাচিক নির্যাতন চালায়, সমাবেশে তার চিত্র তুলে ধরা হয়। হিন্দুদের উপর এইসব নৈরাজ্য ও নির্যাতন বন্ধের দাবিতে পাঁচ অক্টোবর অস্থায়ী সরকারের প্রতি আট দফা দাবি জানিয়ে হাজার হাজার সংখ্যালঘু পরিবারের সদস্যরা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরের মহাসমাবেশে যোগ দেয়। এই বিশাল সমাবেশের তীব্রতা এতটাই জোরালো ছিল যা উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সালের কয়েক মাস আগে অবধিও এই ছবির কথা কেউ ভাবতেও পারত না। দুপুরে রাজধানীর বিভিন্ন স্থান থেকে ব্যানার, প্লাকার্ড হাতে মিছিল নিয়ে তারা জড়ো হন সনাতনী ধর্মাবলম্বীরা। সাড়ে তিনটার দিকে শঙ্খ বাজিয়ে সমাবেশ শুরু হয়। এ এ সময় সংখ্যালঘু হিন্দুদের উপর সমস্ত ধরনের নির্যাতন বন্ধ, দোষীদের শাস্তি দাবি, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন, দুর্গাপূজায় পাঁচ দিন ছুটিসহ আট দফা দাবি তুলে ধরেন বক্তারা। এছাড়া জোটের পক্ষ থেকে অবিলম্বে সংখ্যালঘু মন্ত্রণালয় এবং সুরক্ষা আইন প্রণয়নের সুরক্ষা আইন প্রণয়নের কথাও বলেন তারা। পাশাপাশি দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পন্ন করতে সরকারের কাছে নিরাপত্তার নিশ্চিতের দাবি জানানো হয়। অধ্যাপক ধীরেন্দ্রনাথ বিশ্বাসের সভাপতিত্বে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নির্মল বিশ্বাস, প্রসেনজিৎ কুমার হালদার, রাজেশ নাহা, পীযূষ দাসের সঞ্চালনায় সমাবেশে উপস্থিত ছিলেন চট্টগ্রাম আন্তর্জাতিক ভাবনামৃত সংঘ, ইসকনের সাধারণ সম্পাদক লীলা রাজ ব্রহ্মচারী, চট্টগ্রাম পুজরিক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস, শ্রীমং রবি রবিশানন্দ পুরী মহারাজ, শ্রীমং স্বরূপ দাস বাবাজি মহারাজ, শ্রীমং গোপীনাথ দাস ব্রহ্মচারী, প্রফেসর চন্দন সরকার, সুমন গোস্বামী পুলক, বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের প্রতিনিধি প্রসেনজিৎ কুমার হালদার, রনি রনি রাজবংশী, দেবব্রত সরকার, জাগো হিন্দু পরিষদের চট্টগ্রামের টিটু শীল, চট্টগ্রাম দক্ষিণ হিন্দু পরিষদের বিকাশ চন্দ্র দাস, নারায়ণ নারায়ণগঞ্জ জেলা সভাপতি প্রকৌশলী উত্তম কুমার দাস, হিন্দু যুব পরিষদের সাতক্ষীরা জেলার সভাপতি মনোদীপ মণ্ডল, নির্মল বিশ্বাস, প্রদীপ কান্তি দে, সনাতন অধিকার আন্দোলনের প্রতিনিধি সাজেন কৃষ্ণ বল, বাংলাদেশ সচেতন সনাতনী না সনাতনী নাগরিকের অ্যাডভোকেট সুশান্ত অধিকারী, বাংলাদেশ হিন্দু পরিষদ কমিটির সভাপতি দীপঙ্কর শিকদার দীপু, মুখপাত্র মুখপাত্র সাজন কুমার মিশ্র, বাংলাদেশ সনাতন পার্টির সভাপতি আশিস চন্দ্র দাস, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুমন কুমার রায়, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী মহাসচিব পলাশকান্তি দে, বাংলাদেশ হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক সুশান্ত অধিকারী, বিশ্ব হিন্দি হিন্দু ফেডারেশনের মহাসচিব সাংবাদিক শ্যামলকান্তি দাস, শ্যামলকান্তি নাগ, সারদা ফোরামের সারদাঞ্জলি ফোরামের মহানগর সভাপতি রতনচন্দ্র পাল ও কেন্দ্রীয় সাধারণ সম্পাদক লিটন পাল। মহাসভে মহাসমাবেশে একাত্মতা প্রকাশ করেন জাগো হিন্দু পরিষদ, হরিজন ঐক্য পরিষদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, ভক্ত সংঘ, সোসাইটি ভক্ত সংঘ বাংলাদেশ, বাংলাদেশ জাতীয় হিন্দু ফোরাম, সুহৃদ বাংলাদেশ। আট দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা পুনর্ব্যক্ত করেন। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সকল ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের সমান অধিকার দাবি করে আট দফা দাবি বাস্তবায়নের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান। ঘোষিত আট দফা দাবি পেশ এর যৌক্তিকতা তুলে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী শ্রাবণী সরকার। বাংলাদেশ হিন্দু পরিষদ ও বাংলাদেশ সনাতন সনাতন পার্টির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুমন কুমার রায় আগামী ছাব্বিশ অক্টোবর চট্টগ্রাম লালদিঘি ময়দানে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশের ঘোষণা দেন। সমাবেশের সভাপতি আট দফা দাবি সহ আসন্ন দুর্গাপূজায় নিরাপত্তার বিষয়টি গুরুত্বারোপ করে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করেন। হিন্দু জাগরণের বিশাল সমাবেশের তীব্রতা দেখে জামায়াতের আমির শফিকুর রহমান ভোল পাল্টাতে শুরু করে। তিনি এক এক সভায় তিনি এক সভায় বক্তব্য রাখতে গিয়ে ঐক্য ও ন্যায় বিচারের লক্ষ্যে জাতিকে রাজনীতি ও ধর্মীয় বিভেদের ঊর্ধ্বে ওঠার আহ্বান জানিয়েছেন। শুক্রবার পাঁচ অক্টোবর গাজীপুরের রাজ রাজবাড়ী ময়দানে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, আমরা একটি আমরা একটি ঐক্যবদ্ধ জাতি চাই, যেখানে দল বা ধর্মের ভিত্তিতে কোনো বিভেদ থাকবে না। এই দেশে সংখ্যাগুরু বা সংখ্যালঘু বলে কিছু নেই, আমরা সবাই সমান।
Voice of Calcutta, Kolkata.